Animal Health B V M C YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে ভালোবাসা, অভিনন্দন এবং শুভেচ্ছা। সেই সাথে জানাই আসসালামু আলাইকুম। গত বছরের চেয়ে এবছর কিন্তু লাম্পির প্রাদুর্ভাবটা বেশি, বিশেষ করে দেখা যায় যে সমস্ত বাছুরের সাধারণত তিন দিন পর্যন্ত বাচ্চা প্রসবের পর কলস্টাম তথা শাল দুধ কম খাওয়ানো হয়, সেই সমস্ত বাছুরের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে আর সেই সমস্ত প্রাণীতে বিভিন্ন রোগ দেখা দেয়। আর লাম্পি রোগ তার মধ্যে একটি অন্যতম একটি ভাইরাসজনিত রোগ। সেই ক্ষেত্রে আমরা একটা এসকেপ কোম্পানির একটি ঔষধ দেখাবো, আপনারা দেখতে পাচ্ছেন এআইবি ব্যাট। এটা হচ্ছে দি এভিয়ান ইমিউনো বুস্টার। এটি সাধারণত যদি আপনার ছোট বাছুর লাম্পিতে আক্রান্ত হয় সেই ক্ষেত্রে আপনি এটি ব্যবহার করতে পারেন। এটি হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং কি ভ্যাকসিনের কার্যকারিতা বৃদ্ধিতে। অনেক সময় আমরা সাধারণত অ্যান্টিবায়োটিক প্রয়োগ করে থাকি সেকেন্ডারি ব্যাকটেরিয়ার ক্ষেত্রে, তথা ছোটো বাছুরগুলোর যদি লাম্পি রোগটা তথা একটা নুডলসগুলো যদি ফেটে যায় তাহলে সেটা সেকেন্ডারি ব্যাকটেরিয়াতে রূপান্তরিত হয়। সেই ক্ষেত্রে আমরা যখন অ্যান্টিবায়োটিক প্রয়োগ করি বা ডাক্তাররা অ্যান্টিবায়োটিক প্রয়োগ করে, সেই ক্ষেত্রে আমরা এর সাথে এই এআইবি ব্যাট এভিয়ান ইমিউনো বুস্টার এটি ব্যবহার করতে পারি। তারপর গাটের সুস্বাস্থ্য এবং কার্যক্ষমতা বৃদ্ধিতে তথা এটা কিডনি টনিক এবং কি লিভার ফাংশনকে শক্তিশালী করতেও ব্যবহৃত হয়ে থাকে। তারপর সে এটি যে কোনো ধরনের ধকল দূর করতে এটি ব্যবহার করা হয়। এই এআইবি ভেটটি যদি আপনার গবাদি প্রাণীকে প্রতিদিন দিয়ে থাকেন তাহলে আপনার মর্টালিটির হারটা কমে যাবে এবং কি সেই ক্ষেত্রে দেখা যাবে আপনার দ্রুত একটা এনার্জি সোর্স হিসেবে এই ওষুধটি কাজ করে থাকে। অবশ্যই এই এআইবি ভেটটি অবশ্যই আপনার ছোট প্রাণীতে যদি লাম্পি রোগটি দেখা দিয়ে থাকে এবং কি যদি রিকভারি হতে অনেক সময় লাগে, সেক্ষেত্রে আপনি এটি ব্যবহার করতে পারেন। যাই হোক, আজকের এই ভিডিও পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।